আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার একটি ভিডিও আপনাদেরকে উপহার দিব বলে। বন্ধুরা বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, কিন্তু চলে আসছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায় সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার মধ্যে বোম্বাই রয়েছে, ফুল রানি, কত জানেন? মাত্র পনেরোশো টাকা। এই ধরনের অসংখ্য পেয়ার রয়েছে, যারা পাইকারি দামে নিতে চান দুই চার পাঁচ পেয়ার, তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার চমৎকার বিউটি কবুতর বেবি রয়েছে, এই বেবিগুলো কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এক্সট্রা নর রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘপাই কবুতর বেবি রয়েছে, খুবই কম দামে নিতে পারবেন। আর অসংখ্য পেয়ার রয়েছে। তো কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব খারাপ, গরম বেশি, আবার বিদ্যুৎ চলে গেল, অনেক গরম ভাই।
গরম কে ভাই? অনেক গরম। গরম কিন্তু আল্লাহর নিয়ামত ভাই, হ্যাঁ, কিন্তু কুলাইতে পারতাছি না,
হ্যাঁ তা তো অবশ্যই, সব তো আল্লাহর পক্ষ থেকে, আমরা তো সহ্য করতে পারি না এইটুকুই।
তাই না? আলহামদুলিল্লাহ। তো যাই হোক, গরম থেকে আর শীত থাক, আমাদের রেগুলার ভিডিওগুলো দিতেই হয় আমাদের বন্ধুদের জন্য, তাই না?
ইনশাআল্লাহ অবশ্যই। হ্যাঁ
যারা আমাদের চ্যানেলটা দেখে, ভিডিওগুলো দেখে। তো যাই হোক, আজকে কত পেয়ার কবুতর দিবেন? দুই লট মিলা
আজকে দুই লট মিলায় ধরেন চল্লিশ পাঁচচল্লিশ টাকা দিতে হবে ইনশাআল্লাহ।
চল্লিশ পাঁচচল্লিশ পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা আমি কিন্তু শর্ট টাইমে দেখানোর চেষ্টা করবো, এবং আনকমন কিছু রিয়ার কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু নিতে পারবেন
হ্যাঁ অবশ্যই অবশ্যই কালেকশন আছে আজকে তো খুব সীমিত দামে আছে কবুতর ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর কোয়ালিটি গুলো খুব ভালো কোয়ালিটি,
আজকে বন্ধুরা ড্যানিশ বলেন, তারপরে মেকপাই বলেন, বিউটি বলেন, বোম্বাই বলেন, আজকে কিন্তু বোম্বাই যারা লাভার রয়েছেন বোম্বাই নিতে পারবেন।
বোম্বাই, ম্যাকপাই, তারপরে আবার পটার, হুম আবার আছে, বিউটির বেবি আছে, অনেক বেবি আছে আজকে।
খুবই চমৎকার চমৎকার বোম্বাই রয়েছে, পোটা রয়েছে, শোকিং রয়েছে, তাই না?
হ্যাঁ
অনেক বেবি পেয়ার রয়েছে। যাই হোক বন্ধুরা সবগুলোই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যাই হোক আলম ভাই, এখানে ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই, ঠিক আছে। হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার লক, আমার দুইটা লক।
আচ্ছা
সবাই কেউ যদি আসতে চায় এই কলেজের পাশে আমার ফোন দিলে আমি নিয়ে আসবো।
ইনশাল্লাহ। বন্ধুরা আমরা কথা বাড়াবো না, ভাইয়ের ভিডিওটা শুরু করবো আমরা আপনাদেরকে দেখানোর স্বার্থে।
না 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 শুরু করা
তো যাই হোক ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যার যে পেয়ার ভালো লাগে ভাইকে নক করবেন। সারা বাংলাদেশে কিন্তু খুবই দ্রুততার সাথে এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এগুলো কি দেখাইতেছেন? বোম্বাই, হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডগুলা খুবই চমৎকার, একদম গোলাপি ঠোঁটের মধ্যে।
বোম্বাই
বাইরে কি রানিং হয়েছে?
রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, বামেরটা হলো নর,
বামেরটা কি? বামেরটা আর ডানেরটা মাদি না? কেমন দাম পড়বে?
ওটা একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডগুলো খুবই চমৎকার, এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একদম আনকমন কালারের মধ্যে ফুল জেড কালারের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
এটা দুই দিনের ভিতরে ডিম দিবে ইনশাআল্লাহ।
দুই দিনের মধ্যে ডিম দিবে, মানে ডিমে চলে আসছে না বন্ধুরা?
হ্যাঁ
হাড়িটা হচ্ছে মাদি কবুতর, নিচেরটা নর কবুতর।
হুম
এই পেয়ারটা আলম ভাই একদম দাম কমে দিবেন ভাইজান, একদম চার হাজার।
একদম চার হাজার টাকা ভাই।
দামাদামি চলবে না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
না ভাই,
পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো এবং দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকার মধ্যে, অনলি চার হাজার টাকা। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ওটা পটার ভাই।
পোটার কবুতর, প্রমিনিয়াম পোটার কবুতর না?
হুম হ্যাঁ এটা নর।
মাশাআল্লাহ। সামনে কি নর, পিছনেটা মাদি। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এটা নিউ অর্ডার ভাই, ওটা দশ হাজার হয়ে গেছে।
নিউ অর্ডার। কয় ফাদের আসছে? দশ ফেদার হয়ে গেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
নর্মাদি তবে ঠিক আছে বন্ধুরা, সামনেটা নর ডাকতেছে, পিছনেটা মাদি কবুতর, দশ ফেদার কমপ্লিট। ভাই কত পড়বে ভাই?
এটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন এই চমৎকার কমিনিয়াম পুটার কবুতর জোড়াটা, অনলি দুই হাজার টাকা।
কটার ভাই?
পুটার কবুতর না, মার্শাল্লাহ নর্মাদি কিন্তু বন্ধুরা বলের আকৃতি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হুম, খুব সুন্দর
তবে একটা ইয়েলো কালার, একটা হচ্ছে রেড কালার।
রেড কালার, নর।
রেডটা কি নর না মাদি? রেডটা নর, ইয়েলোটা মাদি না ভাই? ডিম বাচ্চা করানো ফুল রানিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিমে জমা।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন নর আর মাদি সেম টু সেম বলের মধ্যে ডিম বাচ্চা করানো, অনলি পঁচিশশো টাকা।
চলবো না।
আর যদি কেউ ভেঙে নিতে চান, যেমন মাদিটা কিংবা নটটা, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে এগুলো ডেলিভারি সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা ব্যাকপার বাচ্চা ভাইয়া, বেবি।
মেঘ ভাই কবুতর বেবি, মাশাআল্লাহ চিচি বেবি সবগুলা না, দুই পেয়ার বেবি।
হ্যাঁ চিচি। হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া আছে।
এগুলো জোড়া জোড়া আছে, কয় ফেদার করে চলতেছে এগুলো?
এটা এক দুই বেতার করে হয়েছে, দুই বেতার।
এক থেকে দুই ফেদার। ভাই এগুলো এক জোড়া কত পড়বে, দুই পেয়ার কত পড়বে?
এক এক জোড়া হলো বারোশো, আর দুই বার একসাথে নিলে একদম দুই হাজার টাকা।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু অসাধারণ, খুবই চমৎকার। এক থেকে দুই ফেদার চলতেছে, দুই পেয়ার বেবি, ঠিক আছে? এক পেয়ার নিলে দাম পড়বে বারোশো, আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে পাইকারি দাম মাত্র দুই হাজার। খুবই চমৎকার বন্ধুরা এক জোড়া শৌখিন দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, আবার কিন্তু বন্ধুরা ডিম রয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একটা ডিম পেরে দিচ্ছে ভাই।
শৌখিন ভাইয়া, একটা ডিম পাচ্ছে।
এই জোড়া কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, অবশ্যই।
কেমন দাম পড়বে ভাই?
এটা একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটআপটা খুবই চমৎকার।
চলবো না।
একটা ডিম পারছে, এটা কিন্তু প্লাস্টিক দেওয়া হয়েছে বন্ধুরা। দুইটা ডিম কমপ্লিট হলে কিন্তু একসাথে এগুলো ডিমে বসাই দেওয়া হবে তা দেওয়ার জন্য। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে, বিগ সাইজের জোড়া, অনলি চার হাজার। আলম ভাই এগুলো কি দেখতেছি ভাই? এগুলো কি কবুতর বাগান?
বিউটি।
আবার এই যে পাশে দেখতেছি বাগান, মাশাআল্লাহ। এগুলো কি বিউটি?
হ্যাঁ বিউটি ভাইয়া, হ্যাঁ বেবি।
এগুলো কি বেবি? কয় ফেদার চলতেছে ভাই?
ওটি একটা আছে এক এক পেদার, একটা আছে দু তিন পেদার হয়েছে।
মানে এক জোড়া বড় জোড়াটা যেটা মিডল পয়েন্ট আছে এটা হচ্ছে দুই থেকে তিন ফেদার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর যে সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট, এটা জিরো ফেদার না ভাই?
হ্যাঁ জিরো পেদার।
এই যে দেখতে পাচ্ছেন, একটু সেপারেট করে দিব। এই যে বামেরটা হচ্ছে জিরো ফেদার ভাই।
হ্যাঁ
জিরো ফেদারের জোড়াটা কত পড়বে? আর দুই থেকে তিন ফেদার চলতেছে এই জোড়াটা কত পড়বে?
ওইটা পড়বে পনেরোশো টাকা, আর ওইটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কোনটা? দুই থেকে তিন ফেদার যেটা চলতেছে এটা আঠারোশো টাকা।
চলতে আছে। হ্যাঁ
আর এই যে জিরো ফেদার জোড়াটা এটা পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর একসাথে যদি কেউ নিতে চায় একদম তিন হাজার টাকা ভাই।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় জোড়া, দুই জোড়াই নিতে পারবেন। আর সিঙ্গেল জোড়া হিসাবে দামগুলো বলা আছে, বাইরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাইরে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা ভাই?
সেল সেলু ভাই,
শ্যালো কবুতর। ডাক্তার স্যার কি মাদি না? এটা হচ্ছে নর বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো। কেমন দাম পড়বে ভাই এটা?
এটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা কালারটা কিন্তু আইস প্যাঞ্জেল বলেন আর ক্লাসিক বলেন, যেটা বলেন না কেন, খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন। এই শ্যালো কবুতর জোড়াটা ফুল রানিং, নিতে পারবেন দুই হাজার না ভাই?
হ্যাঁ দুই হাজার।
অনলি দুই হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। বাইরে কি দেখতেছি আমরা ভাই? সিল্কি লক্ষা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু টেলগুলা ময়লা হয়েছে কে ভাই এত?
সেল কি? হ্যাঁ ভাই, ময়লা হয়েছে।
সাদা কবুতর তো বন্ধুরা আসলে ময়লা তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ
যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
জি রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ওইটা মাদি,
এই সামনেরটা কি মাদি, পিছনেরটা নর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটআপটা খুবই চমৎকার। তো ভাই পেয়ারা কত পড়বে?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু সিল্কি লক্ষা। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন একদম পানির চেয়েও কম দামে মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। এটা কি কালারে পুটার রে ভাই? হ্যাঁ, এ ব্ল্যাক চেকের মধ্যে একটা কালার। যাই হোক, এটা কি রানিং হয়েছে? বেবি এটা?
না এটা বেবি, এই তো দু তিন বাজার হয়েছে।
হ্যাঁ, কয় ফেদার চলতেছে ভাই? দুই থেকে তিন ফেদার হলে হতে পারে, নইলে এক ফেদার দুই ফেদার নাকি? যাই হোক, এটা কি এক করে বেবি ভাই?
হ্যাঁ একবারে, হ্যাঁ নর্মাল হবে।
নর্মাদি কি হবে? আমার বন্ধুরা ভাই অনেক কষ্টে টাকা দিয়ে কবুতর নেয়, কথা বুঝেন নাই? বেবি নেওয়ার পরে যদি নর্মাদি যদি না হয়, দুইটা মাদি কিংবা দুইটা যদি নর হয়ে যায়, তাহলে কিন্তু বিপদের কোনো শেষ নাই।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক করে বেবি দুই থেকে তিন ফেদার চলতেছে আলহামদুলিল্লাহ। যেটা ধারণা বামেরটা নর হবে, ডানেরটা মাদি হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
এটা মাদি। হুম,
ভাই কত বড় জোড়াটা?
এটা একদম পনেরোশো টাকা, চলবো না।
একদম পনেরোশো। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই থেকে তিন ফেদারে বেবি, তারপরে কিন্তু গলাটা দেখছেন কিভাবে ফুলাইছে।
হুম
যাই হোক, পেয়ারটা যারা নেবেন তারা কিন্তু নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছে ভাই? ডিম দেখাইতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা রেসার ভাই, হোয়াইট কালার,
এটা কি কবুতর জানে ভাই? রেসার কবুতর, হোয়াইট কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে কিন্তু রেসার কবুতর দুটো ডিম পেরে দিছে আলহামদুলিল্লাহ। ভাই ডিম কি দেওয়া যাবে?
অবশ্যই একদম পনেরোশো টাকা, চলবো না।
কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিম সহকারে যারা নেবেন তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। আলম ভাই এটা কি দেখতেছি ভাই? এগুলো তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, কি ফ্যান্টেল?
হ্যাঁ ভাই, হ্যান্ডেল ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, হ্যান্ডেল না ফ্যান্টেল, ঠিক আছে।
হ্যান্ডেল।
যাই হোক, হ্যাঁ কথা মাথা উল্টা উল্টা যাইতেছে গরমের মধ্যে। তো ভাই এগুলো কি অবস্থা?
হ্যাঁ ভাই, মানে একটা জোড়া আর একটা সিঙ্গেল মাটি।
তিনটা কেমনে কি বাউ? জোড়া কোনটা? বামেরটা।
হ্যাঁ
আর যেটা সবজি কালার রয়েছে এটা হচ্ছে সিঙ্গেল মাদি, রানিং এর মাদি, রানিং মাদি।
আর সিঙ্গেল মাটি। হ্যাঁ রানিং মাটি।
আর বামেরটা হচ্ছে রানিং জোড়া না?
হ্যাঁ রানিং জোড়া।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে ভাইজান?
এটা তিন পিস মিলায় দুই হাজার টাকা অফার।
তিন পিস মিলা দুই হাজার টাকা। বন্ধুরা আমি একটু ভালোভাবে বলে দিই, দেখতে পাচ্ছেন একদম জেডি স্প্রিং, এই যে কি অবস্থায় থাকতেছে দেখতে পাচ্ছেন। তিনটা হচ্ছে ফ্যান্টেল, একটা হচ্ছে জোড়া, এই যে বামেরটা হচ্ছে এক জোড়া রানিং জোড়া, আর ডানাটা হচ্ছে এক পিস সিঙ্গেল রানিং মাদি, ঠিক আছে।
রানিং মাদি। হ্যাঁ তিন পিস।
এই জোড়া পাশাপাশি একটা মাদি যারা নেবেন তাদের জন্য অনলি পাইকারি দাম, পানির দাম মাত্র দুই হাজার টাকা। মুম্বাই হোয়াইট কালার মুম্বাই না ভাই?
বোম্বাই ভাই, ইন্ডিয়ান বোম্বাই।
মাশাআল্লাহ জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গোলাপি ঠোঁটের মধ্যে। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাই, ডিম এটা একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পনেরোশো টাকা। বন্ধুরা আজকে তো বোম্বাই কবুতর অনেক রয়েছে, যারা নিতে চান দুই চার পাঁচ পেয়ার তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং, ডাইরেক্টটা নর, বামেরটা মাদি, দেখতে পাচ্ছেন জুটির অবস্থা মাশাআল্লাহ, নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন ভাই? বিউটি।
হ্যাঁ ভাই, বিউটি।
বন্ধুরা ব্ল্যাক চেক কালারের মধ্যে একজোড়া বিউটি দেখতে পাচ্ছেন, যেগুলোর এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন একদম সাপের মতো, খুবই চমৎকার, এবং চোখগুলো দেখতে পাচ্ছেন। বাইরে কি রানিং হয়েছে?
এটা নিউডাল ভাই, এটা দশ হাজার হয়ে গেছে।
নিউ অ্যাডাল কয় ফেদারে আছে? দশ হাজার কমপ্লিট হয়ে গেছে। নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ।
ডানেরটা কি ভাই?
নর।
আর বামেরটা মাদি না?
মাদি, হ্যাঁ।
এই পেয়ারটা কেমন দামটা পড়বে?
ওটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন দশ হাজার কমপ্লিট, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। শেপগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র পঁচিশশো টাকায় এই জোড়া বাইরের কাছে নিতে পারবেন।
জান হুমা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া জায়ান্ট হুমা কবুতর রয়েছে। ভাই এটা কি রানি হয়েছে?
জি রানি।
একটা মাক্সি একটা সবজি, মাক্সিটা নর সবজিটা মাদি না?
মাক্সিটা হলো নর, হ্যাঁ সবজিটা মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই।
এই পেয়ারটা কেমন পড়বে দাম?
ওটা একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু লাড়াচাড় দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কালারটা, এটা হচ্ছে মাক্সি কালার আর এটা হচ্ছে মাদি কবুতর সবজি কালার মানে ব্লু কালার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই দাম কত বললেন?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার।
ওটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর ইয়েলো কালার না?
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে ডিমে তা দিচ্ছে, একটা ডিম পারছে না।
হ্যাঁ একটা ডিম পাচ্ছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ওটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন বামেরটা নর ডাকতেছে আর যে ডিমে হ্যাঁ তাদের কাছে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
চলবো না ভাই।
এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ফ্রেশ।
মাশাআল্লাহ, যার কালার হয়েছে ব্লু বার কালার না ভাই?
হ্যাঁ ভাই।
বন্ধুরা দূরে একটু একখানে করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এইটা কি রানি হয়েছে ভাই?
জি রানি ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ভেলভেট শিল ফুল রানিং, নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা। বাইরে কি দেখাইতেছেন ভাই আলম ভাই? শৌখিন কবুতর বেবি কয় ফেদার চলতেছে ভাইজান?
হ্যাঁ ভাই। ওটা দুই পাতা রয়েছে ভাই।
দুই ফেদার হয়েছে। এই পেয়ারা কত পড়বে?
ওটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং কবুতরের বেবি, আর একটা হচ্ছে ডান কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে, দুই থেকে তিন ফেদার চলতেছে বেবি জোড়া। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই সিঙ্গেল একটা কবুতর দেখতে পাচ্ছি, শৌখিন কবুতর, টাইগার কালারের মধ্যে কি নর না মাদি?
হ্যাঁ ভাই। এটা নর।
নর কবুতর রানিং হয়েছে।
হ্যাঁ ফুল রানিং।
এটা কত পড়বে ভাইজান?
ওটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা এই নটটা বাইরের কাছে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুটি সম্পূর্ণ একজোড়া হোয়াইট কালারের বোম্বাই রয়েছে গোলাপি টুটের মধ্যে। আলম ভাই এটা কি রানিং হয়েছে?
জি ভাই। Full running.
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
আমার হাতেটা কি ভাই নর, আর এই যে বামেরটা মাদি না?
এটা নর, ওটা মাদি।
এই প্যাডে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ওটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার খোপা রয়েছে, মানে জুটি রয়েছে, পেয়ারটা ফুল রানিং।
একদম অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর ফুল রানিং, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। অনলি পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। কি দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক বোম্বাই না?
জি ভাই।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম পনেরোশো টাকা ভাই।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। আর টুকি দামাদামি চলবে?
তাহলে একশো কমায় দেন, চোদ্দশো।
একশো টাকা কম, চোদ্দশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ডানে রয়েছে এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জুটিগুলা দেখা দেন ভাই।
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার চোখের মধ্যে মাশাআল্লাহ ফুল রানিং, নিতে পারবেন একদম চোদ্দশো টাকা। মাত্র চোদ্দশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
ওটা মাদি ভাই, লাহোরি মাদি।
মাদি, লাহোরি কবুতরের রানিং মাদি।
মাদি।
এই ইয়েলো কালার মাদিটা কত পড়বে?
হুম রানিং মাদি। এটা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যা দেখতেছেন তাই পেয়ে যাবেন ইয়েলো কালারের মধ্যে রানিং মাদি কবুতর লাহোরির মধ্যে মাত্র এক হাজার টাকা না ভাই?
আটশো।
অনলি আটশো টাকা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই খুবটার মধ্যে টোটালে তিন পিস কবুতর রয়েছে, খুবই কিন্তু চমৎকার, তিনটা কিন্তু তিন বিটের এবং তিন কালারের মধ্যে। তো আলম ভাই এগুলো কি নর সবগুলাই?
জি ভাই। হ্যাঁ সব ভাই নর,
সবগুলাই নর। হোয়াইটটা কিসের নর ভাই?
ওটা হলো বাগদাদি রানিং নর, রেসারের নর।
বাগদাদির নর, রানিং নর। এটা কি সবজির নর? আর বামেরটা, সরি ডানেরটা ব্ল্যাক কালার, এটা রেসার নর, ব্ল্যাক কালার রেসার নর।
হ্যাঁ, ওইটাও রেসার, রেসারের নর। হ্যাঁ,
তিনটা হচ্ছে রানিং নর। কোনটা কত পড়বে ভাইজান, নাকি এভারেজে?
তিনটে এভারেজ একদম বারোশো টাকা ভাই, একদম
তিনটা কত পড়বে? অনলি বারোশো টাকায় বন্ধুরা তিনটা নর পেয়ে যাবেন বাইরের কাছে। দেখতে পাচ্ছেন যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি। আপনাদেরকে একসাথে দেখানোর স্বার্থে কিন্তু এগুলো কিন্তু এক জায়গায় করা হয়েছে। তো এই তিনটা নর নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে।
বারোশো টাকা।
আর যার একটা লাগবে তারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই আলম ভাই, কি দেখতেছি ভাই? বিউটি মার্শাল, এর কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, বিউটি।
রানিং হয়েছে বাচ্চা?
হ্যাঁ ভাই, বেবি
কয় ফেদার চলতেছে ভাইজান এটা?
হয়তো এক দুই বেতার হয়েছে।
এক থেকে দুই ফেদার হয়েছে না মাশাল্লাহ।
হুম,
ভাই এই জোড়াটা কত পড়বে? এক ঘরে বেবি না?
হ্যাঁ, এক ঘরে বেবি ভাই।
এই জোড়াটা কত পড়বে ভাইজান?
এটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। দামাদাম চলবে?
না ভাই,
দামাদাম চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে এক ঘরে বেবি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। অনেকে আবার এটারে মিসমার্কিং মনে করতে পারেন, একটু ভালোভাবে দেখে এই দেই। এটা কিন্তু বন্ধুরা কোনো মিসমার্কিং না, এটা কিন্তু ময়লা পড়ছে, ঠিক আছে, সাদা মাল।
না না, ময়লা
যাই হোক, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
এটা ম্যাক পাই ভাই।
রেড কালারের মধ্যে মেক পায় না মাশাল্লাহ।
হুম,
এ কি রানিং হয়েছে ভাই?
জি রানিং।
এটা কি রানিংটা?
ওইটা নর, ওইটা মাদি।
এই তাই না? এই পেয়ার কত পড়বে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, ওটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে মেক পাই ফুল রানিং। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। লম্বায় আমরা কিন্তু দেখতেছি ডাকাডাকি করতেছি, একটা জোড়া রয়েছে। এটা কি কবুতর ভাই?
বন্ডি লাইট ভাই।
বন্ডিনেট কবুতর না মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, জি রানিং।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান? একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটা কালার।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং, এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি। বন্ডিনেট কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র পনেরোশো না ভাই, অনলি পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি দেখতেছি? খালা তো ভাই, মামা তো বোন না কি? হ্যাঁ এরকম কে ভাই?
ও ভাই, হ্যাঁ, ওটা নটটা হলো সেলকি।
দুইটা কিন্তু লক্ষা বন্ধুরা, একটা সিল্কি, একটা হচ্ছে বাংলা লক্ষা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ভাই, যারা সিল্কি লক্ষা এটা কি নর না মাদি?
এটা নর
এটা নর, আর ওই যে ওটা হচ্ছে মাদি না?
মাদি। হ্যাঁ ভাই, সম্পূর্ণ এটা একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কি সম্পূর্ণ রানিং? এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন? একদম পনেরোশো টাকা। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটআপটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো।
চলবে না।
এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। সিল্কি যেটা ডানে রয়েছে এটা নর, বামেরটা মাদি, অনলি পনেরোশো টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাইজান আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি লক্ষা, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি, নর নাই না? যাই হোক, যাদের নর রয়েছে বন্ধুরা তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারবেন।
না না না,
এটা কি রানিং মাদি হয়েছে ভাই?
জি রানিং মাদি।
এটা কত পড়বে?
ওটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। বন্ধুরা কি আর বলবো, দেখেন খুবই চমৎকার, একদম রানিং মাদি কবুতর লক্ষার মধ্যে নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে। গেটআপ এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অনলি আটশো টাকা। কি দেখাচ্ছেন? বিউটি, পাইপ বিউটি না মার্শাল্লাহ।
হ্যাঁ পাইপ ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে?
না, ওটা বাচ্চা ভাই।
এরও বাচ্চা, এত বাচ্চা কবুতর ভাই আজকে আপনার কাছে কালেকশনে।
হুম হুম,
যাই হোক, এটা কি কয় ফেদার চলতেছে এগুলো?
ওটাও দুই পাতার এক পাতার হয়েছে, এক করে হ্যাঁ,
দুই থেকে এক ফেদার। এর কি এক ঘরে বেবি নর্মাদি কি হবে? বন্ধুরা পাইপ বিউটি কবুতর কিন্তু এক এক সময় এক এক রকম কালার আসে পুরো বডিতে। যাই হোক, এক ঘরে বেবি এক থেকে দুই ফেদার চলতেছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ওটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এই পাইপ বিউটি কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, লং শেপ কবুতর রয়েছে। ভাই এটা কি রানিং হয়েছে?
না, ওটা বাচ্চা ভাই,
এটাও বাচ্চা, কত পিয়ার বাচ্চা আছে রে ভাই আপনার কাছে আজকে, বুঝলাম না।
অনেক আছে।
এটা কয় ফেদার চলতেছে? এটা দুই থেকে তিন ফেদার।
ওটাও তো দু তিন হাজার হয়েছে।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন লং শেপ কবুতর বেবি দুই থেকে তিন ফেদার চলতেছে, এক ঘরে বেবি নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, একদম বগের মতো দেখতে পাচ্ছেন। অনলি পনেরোশো টাকা এই জোড়া নিতে পারবেন। আলম ভাই এখানে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা ভাই?
ওটা আছে একদম।
মাদিটার চোখে একটা গোটা উঠছে নাকি, সমস্যা আছে নাকি?
হ্যাঁ, গোটা হয়েছিল ভাই। না না, ভালো হয়েছিল।
তাই না?
হুম, নর জি রানি।
আর বামেরটা কি নর? এটা কি রানিং হয়েছে? এই বেড়া কত পড়বে?
ওটা একদম সাতশো টাকা ভাই।
একদম সাতশো টাকা নরের দামে।
হুম, নরের দাম।
পাঁচশো করে দেন, দেওয়া যায়?
না ভাই, পাঁচশো টাকা না,
দেওয়া যায় না বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি একটু ভালোভাবে কাছ থেকে দেখাবো। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, মাত্র সাতশো টাকা। বামেরটা নর দেখতে পাচ্ছেন কি সাইজ, ডানেরটা মাদি। মাদির চোখের মধ্যে কিন্তু একটু গোটা উঠছে দেখতে পাচ্ছেন, এতে কোনো সমস্যা নেই, শুকায় গেছে। তো যারা সবকিছু দেখে শুনে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাত্র সাতশো টাকার মধ্যে এই পেয়ারটা নরের দামে।
সাতশো।
ভাই কি মাক্সি কালার কি দেখতেছি ভাই, রেসার, এটা কি রানিং হয়েছে?
রেসার ভাই, জি রানি।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই, ওই যে সামনেরটা হলো মাদি, নর মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান? ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, ওটা একদম এক হাজার টাকা।
কেমন দাম চাচ্ছেন এটা? একদম এক হাজার, অনলি ওয়ান থাউজেন্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেদারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন কি একটা অবস্থা, দৌড়াদৌড়ি করে, ঠিক আছে, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড। এটাও বনিনেট, এটা কি কালার ভাই? ছাই কালার নাকি?
হ্যাঁ, ইয়েলো কালার।
হ্যাঁ, ইয়েলো কালার, মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাই নাকি বেবি?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা। না না, ডিম বাচ্চা।
হ্যাঁ, বারবার তো আপনি ডজ দেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেবি না, এটা হচ্ছে রানিং পেয়ার বনিনেট ইয়েলো কালার। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা।
নরকুন্ডা মাদি কোনটা ভাই?
এই যারা দশটা নেই।
যেটা ধরছি ধরে তো সাইরে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা বামে আবার সামনে চলে আসছে, এটা হচ্ছে নর, পিছনেটা মাদি। ভাই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা এই ইয়েলো কালার বডি নেট ফুল running নিতে পারবেন এই জোড়াটা মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। কি দেখতেছি ভাই, ডাকাডাকি করতেছে, এটা কি নর?
আমি ওটা লাইটের, হ্যাঁ ওটা নর।
এটা নর, ওটা কি মাদি?
হুম, ওটা মাদি।
কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
না করে না এখনো ভাই।
করে নাই, ছয় ফেদার হয়েছে, তাই এই অবস্থা না।
হ্যাঁ ভাই, ছয় পর হয়েছে। হ্যাঁ, নিউ অর্ডার। হুম,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু হাত দিতে দেয় না, এটা নর হয়ে গেছে, বামেরটা মাদি। অনলি ছয় ফেদার, ছয় ফেদার, অনলি ছয় ফেদার চলতেছে ভাই।
চলতেছে।
এটা কি কবুতর?
জি ভাই, ওটা লাহোরের বেবি ভাই,
লাহোরি কবুতর বেবি। জোড়া কত পড়বে?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখেন কি একটা অবস্থা, মানে মাদিরে দৌড়া দিব না, মাদি হয়ে গেছে ওইটা। এই পেয়ারটা নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।